নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল 6:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এই তো শুরু হয়ে গেছে সকালের কাজগুলো। সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু ফ্রেশ হয়েছি, আর তারপরে এই তো সকালের কাজগুলোই এবার হাত দিয়ে দিলাম। আর এবার তো সারা দিন চলবে, মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্তই এক প্রকার ধরতে গেলে মেশিনের মতনই এবারে চলবে কাজগুলো। সারাটা দিনই একটার পর একটা লেগেই থাকবে, এটার পর ওটা, এটার পর সেটা, এরকমভাবেই চলবে কাজগুলো। তো যাই হোক, চারিদিকটাতে এবার গুছিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েই আর তারপরে ঝাঁট দেওয়া মোছা এইসবই হবে। আর এই যে কালকে এই রাত্রিরে বাজার করে এনেছিল সেগুলো কিছু গোছানো হয়নি, তো এখন ভাবলাম সেগুলো গুছিয়ে রাখি। আর তারপরে এদিকে টুকটাক জিনিসগুলোও ছিল, আর যেহেতু বাড়িটা খুবই ছোটোর মধ্যেই আর জায়গাটাও খুব কম, তাই জিনিসগুলো একটু অগোছালোই হয়ে যায়। আর তারপরেই সকালবেলায় যে সমস্ত কিছু গোছাতে হয়। কালকে সন্ধ্যের পরে কাজগুলো সারার পরে আর কিছুই ভালো লাগছিল না, তাই এই জায়গাটা খুবই অপরিষ্কার হয়েছিল। আর তাই সকালবেলা এইসবগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার এই কাজটাও গুছিয়ে নিলাম, কেননা একটু পরে এগুলো নিতে আসবে, তো এগুলোকে আবার রেডি করে না রাখলে আবার তখনও ঠিকঠাক করে দিতে পারবো না, আবার এসে দাঁড়িয়ে থাকবে। তাই জন্য এগুলো সব গুছিয়ে নিলাম। আর নিয়ে এই তো এবার ঘরদোরগুলো পরিষ্কার করে নেবো। আর এই তো সবার প্রথম ঝাঁটটাই দিয়ে নিলাম, তো তারপরেই ঘরগুলো মুছে নেবো। আবার তো রান্নাটাও রয়েছে, তো খেয়ে বেরোবে, তো তাড়াতাড়ি করতে হয় প্রত্যেক দিনই সকালবেলা। আসলে সকালের দিকটা তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার কোনোদিনই করতে পারি না, কেন একটু দেরিও হয়ে যায় উঠতে, আর তাড়াতাড়িও পড়ে যায় তার মধ্যেই। আর তাই জন্য ভিডিও করে কাজ করাটাও তো আবার অনেকটা দেরি হয়, তাই না? আর তাই জন্য সেভাবে হয় না। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম বলে তো খানিকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। বারান্দাটা তো খানিকটা পরিষ্কার করেছি, আর তারপরে এই যে ঘরটাও বেশ অগোছালো হয়েছিল, তো সেগুলোকেও একটু পরিষ্কার করে নিয়ে আর তারপরে এই তো ঘরটাও বেশ ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তবে ঘরটা ঝাঁট দেওয়া পর্যন্তই ভিডিও করেছিলাম, আর কিন্তু ঘর মোছাটা আর ভিডিও করতে পারিনি, কেন তখনটা আবার খুব তাড়াহুড়োর মধ্যেই কাজটা সেরেছি। সকালবেলা তাড়াহুড়োটা ওই একটা কারণের জন্যেই হয়, কেননা ওই যে টিফিনটা বানাতে হয় সময়ের মধ্যেই, যেহেতু খেয়ে কাজে বেরোয়, আর তাই জন্যই তাড়াহুড়োটা করতে হয়। উঠোনটা ঘুম থেকে উঠেই ঝাঁট দেওয়া হয়ে যায়, আর তাই এখন ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, উঠোনটা তো আগেই দেওয়া হয়ে গেছিলো। আর এই তো এই মুহূর্তে আমি তারপরে ঘরটাও মুছে নিয়েছিলাম। আর তারপরে এই তো এখন রান্নাটা করব বলেই আর এই যে রান্নার জায়গাটাই একটু পরিষ্কার করতে এলাম, কেননা কাল রাত্রিরে রুটি করেছিলাম, তো কাল রাত্রিরে আর মোছামুছি কিছুই করা হয়নি, তাই ভাবলাম এখন রান্নাটা বসানোর আগেই একটু মুছে পরিষ্কার করে নিই।
আর তাছাড়া এমনিতেও আমি প্রতিদিন সকালবেলা যখন রান্নাটা বসাই তখন রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নিই, কেননা সারা রাত যেহেতু এরকমই থাকে, আর রান্না বসানোর আগে পরিষ্কার করে নিয়ে রান্নাটা বসানোই বেশি ভালো। আর এই তো এখন ঠান্ডার জন্য সকালে খুব একটা ভাত খেতে চায় না, তবু মাঝে মধ্যে এক একদিন করে দিই আমি। আর এমনিতে রুটিটাই বেশিরভাগ হয়ে থাকে, আর এখানে রুটিটাই করব। তো ফার্স্টে একটু চা করে নিচ্ছি, বললো একটু চাও খাবে। আর এই তো ওদিকে চাটা বসিয়ে দিয়ে এদিকে আটা মাখাটা ছিল, তো সেটাকে একটুখানি আর একবার ভালো করে মেখে আর এই তো লেচিগুলো কেটে নিচ্ছি। রাত্রিরে আটাটা মেখে রাখি, কেননা সকালবেলা তাড়াহুড়োর টাইমে আটাটা ঠিক মাখা হয় না। আটাটা মেখে রাখলে সকালবেলা তাড়াতাড়ি করে রুটিটা করা যায়, না হলে আটা মেখে রুটি করতে গেলে আবার অনেকটাও বেশ দেরিও হয়। একটু তাড়াতাড়ি থাকে বলে তাই আর পরোটার মতন করে বেলা হয়নি, মানে তিকোনা করে ওই গোল গোল করে রুটির মতন করেই আর ভেজে দিয়েছি। আমার ভিডিওগুলোতে কয়েকদিন ধরেই দেখছি কয়েকটা দিদি ভাই খালি বারবার করেই বলছে যে আমার পরিবারে আসো, আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাকে সাপোর্ট করে দিয়েছি বা আমি তোমাকে সাপোর্ট করব, তুমি যদি আমাকেও একটু সাপোর্ট করো। তো বলে রাখি দিদি ভাই, এগুলো কিন্তু তুমি খুবই ভুল করছো। আমি যতটা জানি সেই হিসাবেই বললাম যে এগুলো কাউকে বলে বলে একদমই করানো যায় না, এটা যে যার মনের ব্যাপার। আমি যদি কাউকে বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা আমার ভিডিওগুলো দেখো, সে কিন্তু কোনো দিনই দেখবে না। হয়তো কথা রাখার খাতিরে একবার দেখবে, বারবার কিন্তু সে দেখবেই না। কেউ যদি ভালোবেসে সে মন থেকে দেখে, সে কিন্তু রোজই দেখবে আর তোমার চ্যানেলটাকেও সে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই রকমভাবে তুমি যে সবাইকে বলছো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, এই জিনিসগুলো কিন্তু কখনোই বলতে নেই বা করতে নেই। আমার ভিডিও যদি কারোর ভালো লাগে সে এমনিতেই দেখবে বা ভালোবেসেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সে রেগুলারই আমার ভিডিওগুলো দেখতে চাইবে। আর আমি যদি কাউকে জোর করে বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, সে হয়তো আমার কথা রাখার খাতিরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু ভিডিওগুলো আর দেখবে না। এতে করে কি হবে, আমার চ্যানেলেরই ক্ষতি হয়ে যাবে। তাই বলছি দিদিভাই, কিছু মনে করো না, এইসবগুলো বলো না। তুমি ভালো করে ভিডিও বানাও, আর তোমার ভিডিও যদি সবার ভালো লাগে নিশ্চয়ই সবাই তোমার ভিডিও এমনিতেই দেখবে আর তোমার চ্যানেলও সাবস্ক্রাইব করে দেবে। আর এই তো কথা বলতে বলতে বেশ কাজও আমার খানিকটা এগিয়ে গেছিলো। পরোটাগুলো করার পরে তারপরে একটু আলুও ভেজেছিলাম, আর ওইটা করে মেয়েটাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, কেননা মেয়েটা তো আবার স্কুলে যাবে আর আজকে আমাকেও যেতে হবে, তাই ওই দিকটা একটু গুছিয়ে আর আমিও বেরিয়ে পড়েছি। আর আলুটা ভেজে আবার একটা তরকারিও বসিয়ে দিলাম, দুপুরের তরকারি যেটা হবে, তো সেই তরকারিটা করে নিয়ে আর এই তো আমিও রেডি হয়ে গেলাম যাব বলেই। তো মেয়েটার আজকে কিছু জিনিস কেনার আছে স্কুলের, তো সেই জন্যেই আমাকে যেতে হবে। আর এই তো তাড়াতাড়ি করে খানিকটা কাজও সেরে নিয়ে আর এই তো বেরিয়েও পড়েছি। তো স্কুল থেকে এসে আবার তো অনেক কাজও বাকি রয়েছে, এর মধ্যে রান্নাটাও রয়েছে, আবার আমার বাইরের কাজটাও রয়েছে, সেটাও এখনও পর্যন্ত আমি করতে পারিনি।
মেয়েটাকে স্কুলে ছেড়ে তারপরে যা জিনিসগুলো নেবার ছিল সেগুলোকে কিনে ওর স্কুলে আবার দিয়ে, আর এই তো আমি এই মুহূর্তে বাড়িও চলে এসেছি। আর তখন তাড়াতাড়ি করে তো চলে গেছিলাম, কেননা স্কুলের টাইমও হয়ে যাচ্ছিলো আর টিফিনটাও সেইভাবে খাওয়াও হয়নি, আর এই জন্য এসে এখনই টিফিনটা খেলাম। তবে এর মধ্যে কিন্তু এখন রান্নাটাও বেশ খানিকটা বাকি রয়েছে, শুধু তো একটা তরকারি করলাম। কালকে রাত্রিরেই পালং শাকটা এনেছিল, তো শাকটা নষ্ট হয়ে যাবে তাই জন্য শাকের তরকারিটাই করে নিলাম। তো আবারও কিছু রান্না করতে হবে এখনও। টিফিনটা আজকে খুব তাড়াতাড়ির মধ্যেই খেয়েছি, কেননা কাজগুলো তো বাকি রয়েছে। আর বললাম রান্নাটাও তো একটু হলেও বাকি রয়েছে, তো একটা তরকারি তো করেছি আর একটু ডালও করে নিলাম, কেননা ছেলে মেয়ের আবার ডাল ছাড়া হয়ই না, আর তাই জন্য ভাবলাম একটু ডাল করে নিই। আর আজকের ডালটা এখানে মূলো দিয়েই করলাম, কেননা মূলো দিয়ে ডাল খেতে ভীষণই ভালো লাগে এই শীতের মধ্যে, আর তাই মূলো দিয়েই করে নিলাম। আর এখানে ডালটা সেদ্ধ হয়ে যাবার পরে এই তো এখানে ফোড়নও দিয়ে নিচ্ছি। আর ফোড়নে দিয়েছিলাম আমি একটু রাঁধুনি, শুকনো লঙ্কা আর একটু টমেটো দিয়েছিলাম, আর তারপরে দিয়ে সেটা ভালো করে ভেজে নিয়ে আর এই তো ডালটাও দিয়ে দিলাম, আর একটু ধনে পাতাও দিয়েছি, আর সামান্য একটু মিষ্টিও দিলাম, কেননা মিষ্টি দিলে তার ডালের স্বাদটাও বেশ ভালো হয়। আজকে রান্নাগুলো একভাবে করা হয়নি, তখন তো তরকারিটা করে থেমে গেছিলাম কিছুক্ষণ, তো এখন আবার ডালটা করে নিলাম, নিয়ে আবার আমি এই যে আমার কাজে বসে পড়েছি, কেননা বেশ বেলাও হয়ে যাচ্ছে। আর ডালটা বা তরকারিটা করলাম, করে ভাবছি যে দেখা যাক যদি সময় পাই তাহলে কোনো তরকারি করব, আর যদি সময় না হয় তাহলে আর কোনো রকম তরকারি কিছুই করব না, ওই শাকের তরকারি আর ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আজকে আমার কাজটা নিয়ে বসতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তো সময়ের মধ্যে হবেও না, তাই ভাবছি যে আর কোনো রকমই কোনো তরকারি করব না। আমার কালকের ভিডিওতে এক দিদিভাই আমাকে জানতে চেয়েছে যে আমি যে কাজটা করি সেই কাজটায় আমি কীরকম পয়সা পাই, তো সেটা জানতে চেয়েছে। তো বলে রাখি দিদিভাই, এতে পয়সা খুবই কম, খাটুনি খুবই বেশি, সেরকমভাবে পয়সা এতে দেয় না। আর কি করা যাবে, বাড়িতে বসেই ওই করি, তাও যাই হোক তো হয়। আর বলে রাখি, এটা পয়সা দেয় এরা কেজি হিসাবে, তো তুমি যেরকম যত কেজি বেলতে পারবে সেরকম হিসাবেই পয়সা পাবে। আর এটা দেয় ওরা 9 টাকা কেজি, মানে 1 কেজি বেলতে পারলে 9 টাকা। তবে ওই দিদিভাই আরও একটা কথা বলেছে যে পয়সাটার কথা বলো, আমিও করব, আমার বেশ দেখে করতে ইচ্ছা করছে। তো বলি দিদিভাই, তোমাদের ওদিকে যদি এই কাজটা হয়ে থাকে তো নিশ্চয়ই তুমিও করতে পারবে। তো যাই হোক, ওই কাজটাই বেশ খানিকক্ষণ করার পরে তারপরে আবারও আমি রান্না করতে এসেছি। আজকে এই যে এখানে একটু কপি পাতাই বেটে নিলাম। কালকে যে ফুলকপিগুলো এনেছিল ওর সঙ্গে বেশ অনেকটাই পাতা ছিল, তো ভাবলাম সেই পাতাগুলো একটু বেটে নিই, কেননা রান্নার যেহেতু তেমন কিছু হয়নি, আর এই পাতা বাটাটা দিয়ে ভাত খেতে ভীষণই ভালো লাগে, আর তাই জন্য পাতাগুলো আর ফেলিনি, ভাবলাম একটু বেটেই নিই। আর প্রথমে আমি শাকটাকে সেদ্ধ করে আর এই তো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে সব কিছু দিয়ে বেটে আর এই তো তেলে ভালো করে ভেজে নিয়েছি।
এই পাতাটাকে একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে করলেই বেশি খেতে ভালো লাগে। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো রান্নাটা সেরে তারপরে স্নান করে এসে খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম। আর এইসব করে তারপরে আমার যে কাজটা বাকি ছিল আর আমি সেই কাজটাই নিয়ে বসে পড়েছি। আর এই তো বিকাল থেকে সন্ধে পর্যন্ত এই কাজটাই নিয়ে বসেছিলাম, কেননা এই কাজটাই করতে আমার অনেকটাই বেশ বাকি ছিল। চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।